ঘুটের জালে কাতলার কালিয়া। তো চলো গ্রাম বাংলায় দেখা যাক কেমন হয়।
দেখো বন্ধুরা, ক্যারামিল্ক হয়ে যাচ্ছে, উফ। কাকু ভালো আছো তো? ইলিশ কত করে কি?
আজকে আমাদের গ্রাম বাংলা রান্নাঘরে চারটি পদ রান্না হতে চলেছে। তার মধ্যে আছে ওলকপি ভাজা, কাতলা মাছের তেল দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা, রূপাবাটিয়া মাছের ঝাল তরকারি, katla macher kalia, চিকনি শাকের চচ্চড়ি। তো চলো।
চলো। তো গুড মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও খুব ভালো আছি। তো আজকে নতুন ব্লগটা শুরু করছি। এক্ষুনি এসছে হায়ার কোম্পানি থেকে টেকনিশিয়ানস, কেননা তিন চার দিন ধরে ফ্রিজে একটু গন্ডগোল চলছে। তো দুজন মিস্ত্রি এসছে, তো চলো দেখো। এই যে দুজন দাদা এসছে, কেননা দু চার দিন ধরে আমার ফ্রিজে একটু গন্ডগোল চলছে, এই জন্য তাদের কালকে ফোন করেছিলাম, কাল কল বুক করে তো আজকে চলে এসছে হায়ার কোম্পানি থেকে। তো সার্ভিস কিন্তু খুব ফাস্ট হায়ার কোম্পানির। তো চলো ফ্রিজটা ঠিক করে দিক দাদারা, তারপর দেখা হচ্ছে। টেকনিশিয়ান দাদারা এসে তো ফ্রিজটা ঠিক করে দিয়ে গেল, কেননা এই ডোরটা একটু প্রবলেম করছিল, আর একটা কি পাত্তি পাল্টে দিয়েছে, তো এই ডোর পুরো খুলেছিল। তো চলো পুরো ঠিক হয়ে গেছে। পাঁচে রাখতে বললো, এখন গরম পড়ে গেছে।
তিন মাস যেটাতে থাকবে, একে থাকলেও তিন মাস, দু দুইয়ে থাকলেও তিন মাস, মানে যেটা যে নাম্বার থাকবে তিন মাস রাখতে হবে।
তিন মাস, হ্যাঁ
কারণ ফ্রিজ বুঝতে পারে না যে সে কততে ঠান্ডা করবে।
হ্যাঁ,
ভুলটা আমাদেরই হয়ে গেছে, আর খোলা যাবে না,
থাক, চাবি লাগিয়ে দাও, আর এরকম চেপে দিতে বলেছে একটু।
আর বেশি খোলাখুলি করতে না হয়। আর
তো বন্ধুরা আজকে মাছ বাজারে এসেছি, দেখো আজকে মাছ নাতে খুব ভিড় হয়েছে। এপাশে আমাদি মাছ। ও লালু কাকা পাটিয়া কথা করে কি? এপাশে দেখো, ওই ইলিশ কত করে কি? ইলিশ কত করে কি? কাতলা দেখো আজকে, আজকে কাতলা নাইনি, আ ওটা পড়ছে। এখানেও বাচ্চা বাচ্চা ইলিশ আছে, এই দেখো। আর এখানেও সে পাটিয়া, পাটিয়া ইলিশ, মানে বেশি মাছ নেই, কি মাছ নেই দেখি আজকে। শিঙি মাছ এটা, হুম শিঙি মাছ না, এই দেখো শিঙি মাছ এটা। আজকে কই মাছ উঠেনি না, কই মাছ। তো তোমাদের দিদিভাই বলছিল এই কই মাছ নিয়ে যেতে, তো সেটা নেই আজকে, আজকে নেই সব মাছ বাজারে আজকে। তো চলো কি মাছ নেই, তোমাদের দিদিভাই বলছিল কই মাছ নিতে বলছিল, তো কই মাছ তো নেই, তো কি মাছ পাওয়া যায় তোমার দিদিভাইকে কল করি। তো চলো, তো কাতলা নিচ্ছি, কত হয়েছে গো? সাড়ে নশো। তো কই মাছ নিতে বলেছিল তোমাদের দিদিভাই, তো কাতলা নিলাম, কেননা মাছ নেই বাজারে আজকে। তো চলো কাতলা নিয়ে নিই। তো কি বানাবে রেসিপি তোমাদের দিদিভাই, যাই চলো।
আমাদের ঘরে এই কাকুর থেকেই মাছ যায়, তোমরা দেখেছো ভ্লগে আমার। তো মাছ খুব ভালো দেয়, সবসময় মাছ যায় আমার এখান থেকে। আর খাসি এ দোকান থেকে যায়, এই দাদার দোকান থেকে, এই দাদার দোকান থেকে আমার খাসি যায়, আর ওখান থেকেও যায়। তো এখানে খাসি দোকান। তো আজকে আনাজ বাজারটা দেখো আমাদের মাঝনাতে। সানডেতে না আজকে প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় হয়। কেননা আজকে বেজে গেছে সাড়ে দশটা, কেননা টেকনিশিয়ান এসেছিলো, তোমরা দেখেছো ভ্লগে। তো দেখো আজকে আনাজ বাজারে এসেছি আমি, আনাজ করবো না যেহেতু। এই যে আকাশ বসে আছে, ও আকাশ। তো চলো বাজার আজকে কিছু করবো না, আজকে বাজার হবে না কিছু। তো চলো।
তোমাদের দাদা ভাই তো বাজারে গেছিলো, তোমরা দেখেছো ব্লগে। তো এই যে ফ্রেশ পুরো টাটকা কাতলা মাছ নিয়ে এসছে, কেটে নিয়ে এসছে। যেখান থেকে আমার বাড়িতে মাছ আসে সেখান থেকেই নিয়ে এসছে।
হ্যাঁ
এই যে পুরো টাটকা, এই যে মাথাটাও অল্প একটু দিয়েছে, আজকে বেশি দেয়নি। নেই মনে হয় বাজারে মাছ, এই জন্য মাথাটা আজকে কম দিয়েছে।
হ্যাঁ দে নোনা মাছ উঠেছে, পাটিয়া মাছ একশো আশি টাকা, একশো চল্লিশ না।
বাটিয়া মাছ তো আছে, এই যে নিয়েছিলাম সেদিনকে।
হুম
তো আজকে তো সানডের যদি স্পেশাল কিছু হতো, আজকে তো মাঘী পূর্ণিমা আমাদের এখানে, সেই জন্য আর তেমন কিছু হবে না।
হুম মাঘী পূর্ণিমাতে মেলা হয় আমাদের এখানে।
সুজালপুরে হবে আজকে, হবে মেতলা মেলা।
হুম
তো এখানে সবজিটাও কেটে নিয়েছি, তোমাদের দাদাভাই বাজারে গেছিলো। চিকনি শাকের তরকারি হবে, শালগম ভাজা হবে। কাতলা মাছের কি খাবে, ঝোল না টক? কাতলা মাছগুলোর থেকে এই যে পিসগুলো থেকে ভালো করে আঁশটাকে ছাড়িয়ে নিয়েছি, এই যে এতটুকু আঁশ কেটে নিয়ে আসার পরে এতটুকু আঁশ, আরও হয়তো ধুলে হয়তো বেরাবে নলকূপের গোড়ায়।
হুম হ্যাঁ
ভালো করে ছাড়িয়ে নিয়েছি, এবার ধুয়ে নিই মাছটাকে।
হুম
ধুয়ে হলুদ লবণ মাখানোর সময় দেখা হচ্ছে। তো চলো ভালো করে ধুয়ে নিয়ে আসি।
চলো।
নমস্কার বন্ধুরা, মধুমিতা সন্দীপ ব্লগসের পক্ষ থেকে জানাই সবাইকে সুপ্রভাত। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকের ব্লগটা এখানে শুরু করছি, সাথে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন। তোমাদের দাদা হয়তো বাজারে গেছিলো, কাতলা মাছ নিয়ে এসছে। তো কাতলা মাছের জন্য মশলাগুলো মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করছিল। আজকে আমাদের গ্রাম বাংলা রান্নাঘরে চারটি পদ রান্না হতে চলেছে। তার মধ্যে আছে ওলকপি ভাজা, কাতলা মাছের তেল দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা, রূপাবাটিয়া মাছের ঝাল তরকারি, কাতলা macher kalia, চিকনি শাকের চচ্চড়ি। তো চলো, তোমাদের দাদাভাই টক দইটা আনতে গেছিলো, ভুলে গেছে টক দইটা আনতে। তো তার মধ্যে আমি রান্না করে নিয়েছি রূপাবাটিয়া মাছের ঝাল আর শালগমের ভাজা। এবার করে নিব পেঁয়াজ লঙ্কা দিয়ে কাতলা মাছের তেলের ভাজা। কাতলা মাছের পিসগুলো কত সুন্দর দেখুন, দই কাতলা করলে মন ভরে যাবে। পুরো খাসি মাংস যেরকম নারকেল পিস হয়, এও সেরকম নারকেল পিস পুরো। কড়াইতে তেল গরম হয়ে গেছে, পাঁচ ফোড়ন গোটা জিরে দিয়ে কাতলা মাছের তেলটা দিয়ে দিব। একদম একদম ফ্রেশ কাতলা মাছের তেল।
এবার দিব পেঁয়াজ। তেলটা বেশ ভালো, কাতলা মাছের তেলটা, তাই না?
হ্যাঁ।
অল্প একটু লবণ দিব। লবণ দিয়ে দিয়েছি, এবার লঙ্কার গুঁড়ো দিব, অল্প একটু দিব, কারণ মুখ সবার সেদ্ধ হয়ে গেছে। এবার দিব হলুদ গুঁড়ো। মাছের তেলটা পুরো ভাজা রেডি হয়ে গেছে মনে হচ্ছে।
হুম।
লঙ্কা হলুদ গুঁড়ো পড়ে গেলেই তার চেঞ্জ হয়ে যায় পুরো। আর কি
খেতে যা টেস্টি হবে না ভাতের সঙ্গে, সেই লাগবে সেই।
আজকে আমাদের অল্প অল্প করে অনেকগুলো তরকারি রান্না হয়েছে আমাদের রান্নাঘরে, তাই না?
হ্যাঁ।
তার মধ্যে আছে শালগমের ভাজা, কাতলা মাছের তেল পেঁয়াজ দিয়ে ভাজা, কাতলা মাছের মাথা দিয়ে চিকনি শাকের তরকারি, তারপর আছে রূপাবাটিয়া মাছের ঝাল, স্পেশাল যেটা আছে katla macher kalia, একদম নারকেল পিস দিয়ে কালিয়া। মাছগুলো সত্যি খুব ভালো। এই যে এটা তো ইয়ের কাছে, গলার কাছে, মাথার কাছে, তাই না?
হুম। হ্যাঁ।
গরম ভাতে এই কাতলা মাছের তেলের ভাজাটা একটা গোটা পেঁয়াজ আর শসা দিয়ে খেলে যা লাগবে তো আর বলার নেই। এই যে কাতলা মাছের মাথা দিয়ে চিকনি শাকের তরকারিটা করে নেব। তার জন্য ফোড়নে নিয়েছি গোটা জিরে, কালো জিরে আর শুকনো লঙ্কা। মাথাটা এবার দিয়ে দিব, কেটে ধুয়ে রাখা মাথাটা। হলুদ লবণ দিয়ে দিব।
কি হবে কাতলা মাছের মাথা দিয়ে?
চিকনি শাকের তরকারি। এই যে বাজার থেকে পুরো টাটকা চিকনি শাক, আলু বেগুন দিয়ে চচ্চড়ি। কাতলা মাছের মাথাটা ভালো করে ভেজে নিব। একশো পিস ঘুটের দাম পঁয়ত্রিশ টাকা। ঘুটের সাইজগুলো এইরকম। ঘুটে জাল দিয়ে রান্না হচ্ছে আজকে। কাতলা মাছের মাথাটা ভালো করে তেলে ভেজে নিয়েছি, গুঁড়ো গুঁড়োও করে নিয়েছি। এবার দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ।
খেতে খুব দারুণ হয়, টেস্টি হয় খুব।
হ্যাঁ, কাতলা মাছের মাথা দিয়ে চিংড়ি শাক তরকারি হয়নি, আজকে প্রথম হচ্ছে।
হ্যাঁ,
চিংড়ি মাছ দিয়ে হয়েছে, রুই মাছের মাথা দিয়ে হয়েছে।
কাতলা মাছের মাথা দিয়ে আজকে প্রথম।
হ্যাঁ, কাতলা মাছের কালিয়ার জন্য কাতলা মাছটা ভালো করে ম্যারিনেট করে নেবো। ম্যারিনেটে কী কী দেবো? হলুদ, লবণ আর সর্ষের তেল। তো চলো, এবার দিব হলুদ গুঁড়ো, তারপর দিব লবণ, তারপর দিব অল্প একটু তেল। হলুদ, লবণ, তেল গোটা গোটা করে মাখিয়ে নেবো মাছগুলোতে। কাতলা মাছের কালিয়ার জন্য কাতলা মাছটা পাঁচ মিনিট ম্যারিনেট করে রেখে দিব। ম্যারিনেট করতে করতে এখানেও সুন্দর করে ভাজা হয়ে গেছে পেঁয়াজটা আর মাছের মাথাটা। কেটে ধুয়ে রাখা চিংড়ি শাক, আলু, বেগুনটা এবার দিয়ে দিব।
ভালো করে পেঁয়াজ আর মাছের মাথাটার সাথে ভালো করে নাড়িয়ে নিয়েছি। এবার হলুদ লবণ লঙ্কা দিয়ে দেবো। গায়ে হলুদ বৃদ্ধি সব কিছু করে নিয়েছি। এবার টোপর পরিয়ে দিব। টোপর পরিয়ে পাঁচ মিনিট অল্প আঁচে বসিয়ে দিব।
কেউ আবার কমেন্টে বলবে পুরো কালো কড়াই বলবে।
কড়াই না, কিন্তু না, কড়াই অনেক আছে। এটা গ্যাসে কালকে একটা ভাজা হয়েছিল, বড়ি ভাজা হয়েছিল, তাই তেল ছিল, তাই উনানে বসিয়ে দিয়েছি। এটা সব রকম কড়াই দেখানো ভালো।
হুম,
কাতলা মাছের মাথা দিয়ে চিংড়ি শাকের তরকারিটা পুরো রেডি।
দেখো বন্ধুরা, খেতে যা টেস্টি হবে না, চরম লেভেল।
চরম লেভেলে। শুধু স্বাদটা কখন বোঝা যাবে, গরম ভাতে পুর দিতে হবে।
হ্যাঁ
তো আমি এখানেই গরম ভাতে মাখিয়ে আজকে রিভিউটা দিব।
হ্যাঁ,
এই যে এখানে উনান, এখানে রিভিউ দেওয়ার জন্য গরম ভাত, মাছের তেল, কাতলা মাছের তেল পেঁয়াজ দিয়ে ভাজাটা নিয়ে নিয়েছি, আর চিংড়ি শাকের তরকারিটা নিয়ে নিয়েছি।
হুম, আমি একটু খেয়েছিলাম, দারুণ টেস্ট হয়েছে।
এত সুন্দর লাগছে গরম ভাতে, আমাদের কাশি হয়েছিল, মনে হচ্ছে ভালো হয়ে যাবে আজকে।
হ্যাঁ,
তেলটা দারুণ টেস্ট।
মাছটাও সলিড ছিল কি
রান্না করতে করতে জিভে জিভে জল চলে এসছে, সেই জন্য গরম ভাতে নিয়ে বসে গেছি পুরো উনানের সাইডে। এই যে ভালো করে মাখিয়ে গালে পুরটা দিচ্ছি এবার। হুম, একশোতে নাইনটি নাইন, হান্ড্রেডে নাইনটি নাইন,
কোয়ালিটি টেস্ট। হ্যাঁ, কোয়ালিটি টেস্ট, সে যে না বানিয়ে খেলে টেস্টটা বোঝা যাবে না।
বুঝতে পারবে না।
হ্যাঁ,
কাতলা মাছের মাথা দিয়ে চিংড়ি শাকের তরকারিটা খেতে জাস্ট চরম লেভেলের। যে খাবে না সে বলবে যে লাইফে আমি কি ভুলটা করেছি। হুম,
কিরম টেস্ট,
আমার ঠোঁটের ব্যথার জন্য আমি খেতে পেরেছিলাম না, কিন্তু আজকে আমার কিছু মনে হচ্ছে না। এই যে
দুর্দান্ত টেস্ট হয় কাতলা মাছের মাথা দিয়ে। তো যে বানিয়ে খেতে হবে, না বানিয়ে না খেলে মানে।
নিজের মতন করে তরকারিটাকে বানাতে হবে।
হ্যাঁ, আর চিকনি শাক তো কোনো কথা হবে না, চাপে ভাত খেতে হবে। তো চলো।
মাছের কোয়ালিটি ভালো হলে তরকারির কোয়ালিটি ভালো হবে।
হ্যাঁ,
কাতলা মাছের কালিয়ার জন্য কাতলা মাছ যে ম্যারিনেট করে রেখেছিলাম, এবার হালকা করে ভেজে নিব। তার জন্য দিয়ে দেবো কড়াইতে তেল। পাঁচ মিনিট, পাঁচ সাত মিনিট এরকম হবে, টাইমটা ঠিক দেখিনি, ম্যারিনেট করে রেখেছিলাম। মাছটা দেখুন কত সুন্দর হয়ে গেছে। তো ভাজলে পরে কি টেস্টটা হবে এবার ভেবে বলুন।
হুম,
ঘুটের জালে কাতলার কালিয়া। তো চলো গ্রাম বাংলায় দেখা যাক কেমন হয়। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব।
কাতলা মাছের কালিয়ার জন্য কাতলা মাছটা একদম পারফেক্ট করে ভেজে নিয়েছি। বেশি কড়া করেও ভাজবো না, আবার কাঁচাটে ভাব থাকবে সেরকম করেও ভাজবো না। পুরো ভেজে নিয়েছি, যে পারফেক্ট পুরো ভাজা হয়েছে। মাছ যে কেটেছে তার আঙুল কাটেনি কেন ভাবছিলাম যে পেটিটা দেখি। কাতলা মাছের কালিয়ার জন্য ঘরোয়া যে পদ্ধতির মশলাগুলো লাগবে এখানে তৈরি করে নিয়েছি সব কিছু। এই যে কেটে রাখা পেঁয়াজ, পেঁয়াজ কাটাও লাগবে, পেঁয়াজ বাটাও লাগবে, আদা রসুন পেস্ট একসঙ্গে, টমেটো পেস্ট। যেটা মেন সেটা হচ্ছে টক দই, এই যে ফিটিয়ে রাখা টক দই। কড়াইতে দিয়ে দিব দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, শুকনো লঙ্কা। এবার দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা পুরো পেস্তা কালার মতন ভেজে নিতে হবে।
স্মেলটা যা বের হচ্ছে না, উফ।
এবার দিব অল্প একটু চিনি পেঁয়াজটাকে বেরাস্তা করার জন্য। ব্রাউনিশ কালার ভাজা হয়ে গেলে বেটে রাখা পেঁয়াজটা দিব। পেঁয়াজটা ব্রাউনিশ কালার ভাজা হয়ে গেছে, এবার বেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিব। আগেই তো বলেছি দু রকমের পেঁয়াজ লাগবে, কেটে রাখা পেঁয়াজ, বেটে রাখা পেঁয়াজ। এইভাবে ভালো করে দু মিনিট নাড়িয়ে নেব। দু মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আদা রসুন পেস্ট করে রাখা একসঙ্গে দিয়ে দিব। মশলাটা পাঁচ মিনিট কষানোর পরে এবার গুঁড়ো মশলা দিয়ে দিব, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ ও জিরে গুঁড়ো। হ্যাঁ, পরশু দিনকে পূর্ণিমা থেকে বাজার করিনি। এবার পেস্ট করে রাখা টমেটোটা দিয়ে দিব। এবার সব মশলা একসঙ্গে ভালো করে নাড়িয়ে নেব।
তো বন্ধুরা ব্যাটারটা দেখো কত সুন্দর ফুটছে। তো তোমরাও সেম প্রসেসে বানাতে পারবে কি?
হ্যাঁ, যেরকম দেখালাম কেউ আবার নিজের মতনও বানাতে পারে।
হ্যাঁ,
এবার মশলা থেকে এইভাবে তেলটা ছেড়ে দিয়েছে। এবার ফেটিয়ে রাখা দইটা দিয়ে দেবো।
দেখো বন্ধুরা ক্যারামেল হয়ে যাচ্ছে, উফ খেতে কি হবে আর কি,
ভালো করে এইভাবে মশলার সাথে কষিয়ে নিতে হবে, কারণ দইটা ছেড়ে ছেড়ে দেওয়ার সম্ভাবনা আছে।
সলিড খেতে হবে, সলিড।
একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব, কারণ দইটা ফেটে ফেটে যায়। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার উপর থেকে একটু তেল দিয়ে দিব, গরম করে রাখা তেল, আরও দ্বিগুণ স্বাদ হয়ে যাবে।
এটাই তার মেন জিনিস। খেতে যা
যে যার যে যার মতন পদ্ধতি ব্যবহার করছে,
খেতে যা সলিড হবে না।
তাই তো
হ্যাঁ,
আমরা এরকম রান্না করি, উপর থেকে তেল এরকম ছিট মানে দিয়ে দিই। তো আপনারা কেমন রান্না করেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
দই কাতলার মশলাটা পুরো রেডি, তেল ছেড়ে দিয়েছে উপর থেকে কত সুন্দর।
স্মেলটাও বেরোচ্ছে আর কি, দুর্দান্ত।
কাতলা মাছের কালিয়ার জন্য মশলাটা পুরো রেডি হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো জুসের জন্য। কাতলার কালিয়া পুরো রেডি। কাতলা মাছের কালিয়ার জন্য তরকারিটা যদি তিন গুণ করতে যান তাহলে বাগানে যদি ধনে পাতা থাকে তাহলে অল্প একটু দিয়ে দিবেন। কচি ধনে পাতাগুলো নিব,
ধনে পাতা দিলে টেস্টটা আলাদা হয় কি?
তিন গুণ হয়।
হ্যাঁ,
এবার দিয়ে দিব মাছ।
কত সুন্দর ফুটছে দেখো কালিয়াটা।
এক সাইড থেকে তেলও ছেড়ে দিয়েছে।
হুম,
ছোটা ভীমের যে কালিয়া, আপ তেরা কেয়া হোগা রে কালিয়া, তেরা ব্যান্ড বাজ জায়েগা। কাতলা মাছের কালিয়াটা তিন গুণ স্বাদ করার জন্য এবার কি দিব? ধনে পাতা।
এবার লাগছে না সেই কালিয়া। আপ তেরা ক্যা হোগা রে কালিয়া,
তেরা তো ব্যান্ড বাজ জায়েগা। কাতলা মাছের কালিয়াটা পুরো রেডি, এবার নামিয়ে নিব।
খেতে যা টেস্টি হবে না, সেই স্বাদ। এই যে নতুন রেসিপি করেছে তোমাদের দিদিভাই, katla macher kalia. তো চলো ট্রাই করা যাক। পিসটা দেখো জাস্ট। তো এই দেখো কাতলা মাছের পিসটা দেখো, এই তো ভাতে নিয়ে নিয়েছি। তো চলো ট্রাই করা যাক katla macher kalia. আমাদের চ্যানেলে আজকে নতুন তোমাদের দিদিভাই বানিয়েছে, তো চলো ট্রাই করা যাক। এই দেখো সলিড হয়েছে। এক কথায় কি বলবো বলুন তো, এক কথায় বলবো চরম লেভেলের, কোনো কথা হবে না। মাছটাও যেরকম সুস্বাদু, তোমরা তো দেখলে ব্লগে আমাদের মাদনা বাজারে গেছিলাম, বেশি মাছ পাইনি, গেছিলাম কই মাছ আনতে, নিয়ে এলাম কাতলা মাছ। তো চলো গালে পুর দেওয়া যাক। দারুণ হয়েছে, দারুণ। যারা খেতে বাকি আছো তারা তাড়াতাড়ি খেয়ে নাও। তো দেখা হচ্ছে বিকেলবেলা, কেননা যাবো আমরা একটা জায়গায়। এভাবেই পাশে থাকো, সাথে থাকো, দেখতে থাকো, আর ব্লগটা লাস্ট অব্দি দেখতে থাকো। চলো
শুভ সন্ধ্যা বন্ধুরা, আমরা তো দুপুরে বলেছিলাম যে সন্ধ্যাবেলা একটা জায়গায় যাব, তো কোথায় যাচ্ছি দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। সেটা সারপ্রাইজ আছে, গেলে দেখাবো। তো রেডি হয়ে পড়েছি পুরো, এই যে। তো চলো আমরাও যাচ্ছি, তোমাদেরও সাথে নিয়ে যাচ্ছি, দেখতে থাকো।
চলো।
চলো।
তো বন্ধুরা পৌঁছে গেছি, এই যে দেখো, এই যে ঠাকুর।
তো ফাইনালি পৌঁছে গেছি সুজালপুর মেলার, এই যে মাগি রথের, এই যে ঠাকুর এখানে প্যান্ডেল, জগন্নাথ ঠাকুর বসছে। এই যে সব লাল ঝালের দিদা, লাল ঝালের মা, লাল ঝালের দাদু আর আমার স্বামী স্ত্রী এসছি। তো চলো, ও আমরাও মেলার ভিতরে ঢুকছি, তোমরাও সঙ্গে ঘুরতে থাকো, আমরাও ঘুরছি তোমরাও ঘুরো। তো চলো, পুরো সুজলপুর স্টেশনের পুরো গায়ে হচ্ছে, রেল গেট দেখা যাচ্ছে, এখানে মেলা হচ্ছে। আমার মতন শাড়ি পরে যাচ্ছে গো। ফাইনালি মেলায় ঢুকে গেছি, কত ভিড়টা দেখো কত। তো চলো আমরাও ঘুরছি, তোমারও সাথে ঘুরতে থাকো। তো চলো, এত ভিড় বেশিতে ঠেলা ঠেলিতে ঢুকা যাবে না। তো চলো, দোকান ফাঁকা আছে। তো চলো ফার্স্টে ফুচকা ট্রাই করা যাক। তো চলো।
দেখো বন্ধুরা রাধাকৃষ্ণ পিগি ব্যাংক দেখো, এগুলো এসব পিগি ব্যাংক এগুলো। কাঁথি স্পেশাল পাপড়ি চাট, আমার বন্ধু দাঁড়িয়ে আছে এখানে সব। এই দেখো কত কাঠের, দেখো কত
লাল ঝালকে সৌর উঠিয়ে দাও।
লাল ঝালকে ওপরে তোলা হবে। লাল ঝাল, লাল ঝাল, এ লাল ঝাল তুমি উঠবে ওপরে?
বাপ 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 সে সোমা তাকি রয়েছে গাড়ি মা।
চলো দেখো বন্ধুরা, এটা বাচ্চাদের না এটা?
হ্যাঁ, লাল ঝালের মতো, লাল ঝালের থেকে একটু বড়।
হ্যাঁ দেখো বন্ধুরা এখানে ডেকোরেশনের সব।
হ্যাঁ, আমাদের ঘরে তো আমাদের রুমে এসে দেওয়া আছে অনেক,
হ্যাঁ তো সেগুলো নাও না, আর দুটো নাও, আর দুটো ভালো ভালো এই ফুলগুলো।
এইরকম একই আছে, আর অন্যরকম হলে নিতাম।
আচ্ছা
একই তো সব, একই তো সেই পাখি তো সে সব আমরা তো নিয়েছি না, ফ্রিজের উপরে তো এগুলোই আছে, আর অন্য নেই।
অন্য নেই, অন্য নেই আর। তো চলো সেদিকে চলো, সেদিকে চলো। সব বইয়ের দোকান।
লাল ঝালকে আর কিছুদিনের পরে কিনে দিতে হবে পাঁচ পাঁচ হাজার।
হ্যাঁ এই দেখো সব বাচ্চা বাচ্চা সময়ে আমরা পড়তাম এগুলো। কাকু ভালো আছো তো?
ও ম্যাচলা মেলারা ম্যাচ লাগাই
চলো বন্ধুরা দেখো তোমার দিদিভাই এই যে ট্রাই করছে
ট্রাই করে এবার পাপড়ি চাট ট্রাই।
পাপড়ি চাট।
খাবে তুমি কি খাবে?
পাপড়ি চাটটা পাপড়ি চাটটা খুব টেস্টি এখানকার। ওদিক থেকে ঘুরে এসছি পেছন থেকে, তো দেখলে তোমরা এ সাইডে এসছি, সব স্টেশনারি দোকান এগুলো দেখো।
আমি ঝুমুর গান
ও জেঠিমা আইসো।
দেখো সব এখানে টয় দোকান। হ্যাঁ নিয়ে নাও, ওগুলো আন দল তো, ওটা আন দল তো, লাল ঝালকে লিবনি, ওটা লিবনি।
মাছ মাংস খাবো।
কালারটা দেখো, কি খাওয়াবে?
ছাড় সেখানে
খাসির ছাঁট। এই যে চটপটি, এটা মনে হয়। খাইলো বরাবর খাইলো, দিকে চলো ঘর
মেলা থেকে বেরিয়ে ঘুগনিটা ট্রাই করছি, দারুণ হয়েছে ঘুগনিটা। তো অনেক তো ঘোরাঘুরি করলাম, বাড়ি চলে এসেছি, প্রায় এগারোটা বেজে গেছে। আজকের রান্না বান্না এবং ঘোরাঘুরিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। এইভাবে সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। তো সবাইকে শুভরাত্রি, দেখা হচ্ছে কালকে নেক্সট ব্লগে মর্নিংয়ে। তো চলো।
চলো।